5ই মে শত শত ওলামায়ে কেরাম যারা শাপলা চত্বরে ছিল, তিনাদেরকে হত্যা করা হয়েছে। আমরা তো আশাহত হয়েছিলাম যে এর বিচার মনে হয় বাংলার জমিনে হবে না। আয়নাঘরের ভয়াবহ দৃশ্য আমরা দেখেছি, এর বিচার আমরা পাবো বলে মনে হয় নাই। ইলিয়াস আলী নামক একজন রাজনৈতিক নেতাকে যেভাবে হত্যা করে পেটের ভিতর পাথর ঢুকিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে, তুলে নেওয়ার অধিকার ইসলাম কাউকে দিয়েছে? ইসলাম এই অধিকার কাউকেই দেয় নাই। আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা, আল্লাহর ধরা অত্যন্ত কঠিন, জটিল, বিপজ্জনক, ভয়াবহ। দীর্ঘত 17 বছর পর্যন্ত এদেশের আলেম ওলামা জনসাধারণ সহকারে মুখের স্বাধীনতা প্রকাশ করার জন্য যারা চেয়েছিল, কেউ গুমের শিকার হয়েছে, কাউকে হত্যা করা হয়েছে। 5ই মে শত শত ওলামায়ে কেরাম যারা শাপলা চত্বরে ছিল, তিনাদেরকে হত্যা করা হয়েছে। আমরা তো আশাহত হয়েছিলাম যে এর বিচার মনে হয় বাংলার জমিনে হবে না। আয়নাঘরের ভয়াবহ দৃশ্য আমরা দেখেছি, এর বিচার আমরা পাবো বলে মনে হয় নাই। ইলিয়াস আলী নামক একজন রাজনৈতিক নেতাকে যেভাবে হত্যা করে পেটের ভিতর পাথর ঢুকিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে, সমুদ্রের তলদেশে চলে গিয়েছে, আমরা তো মনে করেছি এর বিচার হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি বিচারক নয়, বরং আমার ধরা অত্যন্ত জটিল এবং কঠিন। আমার ধরা অত্যন্ত জটিল এবং কঠিন। আমরা আশা রাখব এই মুহূর্তের যেই বাংলাদেশ আমরা পেয়েছি, একটা সুন্দর বিচারের আশা রাখব, যাতে করে যেই অপরাধী হয়, তথ্য প্রমাণ সকল কিছু হাতে আছে, এখানে গোপন করার কোনো ওয়ে আর পদ্ধতি নাই, কাউকে ফাঁসানোর মতো কোনো ব্যবস্থা নাই। সঠিকভাবে জালিম এবং জুলুম এবং যারা মানুষ খুন করেছে, হত্যা করেছে, গুম করেছে, 5ই আগস্ট এর আগ পর্যন্ত ছাত্র জনতার উপরে বুকে গুলি চালিয়েছে, হত্যার মতো অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য মায়ের সন্তানের চক্ষুকে হারিয়ে দিয়েছে, অনেক সন্তান, অনেক শিক্ষার্থী পঙ্গু হয়ে গিয়েছে। আমরা এই সুন্দর বাংলাদেশে একটি সুস্থ বিচার চাইতেই পারি, এটা আমরা আমাদের জনগণ হিসাবে আমাদের আশা আছে। আছে কি নাই? আপনারাই বিচার চাননি? তাহলে আল্লাহর ধরা কি? মনে রাখবেন, আল্লাহ পাক ফেরাউনকে দীর্ঘ 400 বছর জুলুম, নির্যাতন, নিপীড়ন, মানুষ হত্যার নামে জঘন্য অপরাধ, পৃথিবীর ইতিহাসে সর্বাধিক শিশু হত্যাকারী হচ্ছে ফেরাউন। 400 বছর ক্ষমতার মসনদে ছিল। মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে বলতো, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার কখন সাহায্য আসবে? সন্তান হয়েছে, ছেলে হয়েছে, নিয়ে কোল থেকে, মায়ের কোল থেকে নিয়ে হত্যা করেছে। কেমন দুর্বিষহ জীবন নিয়ে ওই কালের মানুষগুলো জীবন অতিবাহিত করেছে। নিজের সন্তান বুক থেকে হারিয়ে কত কষ্ট, ক্লেশ, কত দুর্বিষহ জীবন তাদের গিয়েছে। এরপরে আকাশের দিকে তাকিয়ে 400 বছর পর্যন্ত বলতে থাকলো, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ পাক তাদের মধ্য থেকে, হত্যা থেকে একজন যুবককে বাঁচিয়ে দিয়ে, হযরত মূসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়ে ফেরাউনের 400 বছরের দীর্ঘ দুঃশাসন থেকে জনতাকে বাঁচানোর জন্য আল্লাহ পাক লোহিত সাগর পাড়ি দিয়ে মজলুম জনতাকে উদ্ধার করেছে, আর ফেরাউনের সলিল সমাধি সাগরে করেছে। এটা বেশি দিন আগের ঘটনা নয়। তাহলে আল্লাহ সকল জুলুমের কি করে থাকেন? এটা কি দুনিয়া না আখেরাতে? দুনিয়াতেও আখেরাতেও, দুনিয়াতেও। তাহলে আমরা যারা এত বছর পর্যন্ত আশাহত ছিলাম, আমরা আশান্বিতই হইতেই পারি যে এদের বিচার বাংলার জমিনে হবে। আল্লাহ আমাদেরকে দেখাবেন, আল্লাহ আমাদেরকে দেখাবেন। আমি কত কেঁদেছি আল্লাহর কাছে, আল্লাহ এর পতন না দেখি আমার মৃত্যু দিও না।